Ya Habibi Eid mubarak।
ঈদ মোবারক।
আর রয়েছে নাসিরউদ্দিন খান।
ঈদ মোবারক।
وصحبه أجمعين ومن اتبع سبيله وسار على هديه إلى يوم الدين.
বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের বিভিন্ন সংস্কৃতির মানুষ কিন্তু এখানে রয়েছে। তো সবাই আমরা মিলেমিশে কিন্তু আজকের এই ঈদের নামাজ এখানে আদায় করব। আর এখানে কিন্তু মহিলারাও ঈদের নামাজ আদায় করে। এই যে পেছনে কিন্তু অলরেডি মহিলারা বসে গিয়েছে।
ঈদ আসে ঈদ যায়, তবে আমরা প্রবাসীরা এ প্রবাসের মাটিতে থেকে যাই। অনেক দুঃখ কষ্ট বুকে নিয়ে এ প্রবাসের মাটিতে আসি, শুধুমাত্র একটু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে পবিত্র ঈদুল আজহা, তো প্রবাসে এটা আমার সেকেন্ড ঈদ। তো এই সুদূর প্রবাসে আসলে ঈদ কেমন আমাদের কাটে, তো সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি রয়েছি সংযুক্ত আরব আমিরাতের Ajman শহরে, আর আমার সঙ্গে রয়েছে রুমন।
হাই, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আজকে এই যে ঈদগাহটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে ব্যাক ক্যামেরা একটু দেখাই আপনাদের, যে এটা হচ্ছে Ajman এর সেন্ট্রাল ঈদগাহ। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানুষজন এখানে চলে এসেছে। আর এখন বাজে 5টা 12, তো 6টা, অলমোস্ট 6টায় কিন্তু নামাজ শুরু হবে এখানে। এ দেখুন কত বড় মাঠ, এই টোটালটা কিন্তু ঈদগাহ মাঠ, বিস্তীর্ণ মাঠ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার সেন্ট্রাল বাস টার্মিনাল মূলত। এই যে এটা হচ্ছে বাস টার্মিনাল, আর এই বাস টার্মিনালের সাথেই এই ঈদগাহ অবস্থিত। তো বন্ধুরা, সূর্যি মামা কিন্তু এখনও উকি দিইনি, মানে উকি দিয়ে দেবে দিবে ভাব। ওই যে সূর্যি মামা কিন্তু মানে অলরেডি উঠে গিয়েছে। এ দেখুন, এই যে এই দৃশ্যটা আসলে অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে কিন্তু মহিলারাও ঈদের নামাজ আদায় করে। এই যে পেছনে কিন্তু অলরেডি মহিলারা বসে গিয়েছে। আমাদের দেশে যেমন মানে ডিফারেন্ট জায়গায় আলাদা বসার ব্যবস্থা থাকে, এখানে কিন্তু ওরকম না। এখানে কিন্তু সবাই একসঙ্গে জামাত আদায় করে। মানে প্রচুর মহিলা কিন্তু আছে পেছনে দেখতে পাচ্ছেন, এপাশেও আছে। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মানুষের সমাগম এখানে বৃদ্ধি পাচ্ছে, মানে মানুষ আসছে। এখন বাজে মানে 5:30 অলমোস্ট, তো 6টায় কিন্তু এখানে নামাজ শুরু হবে। তো আস্তে আস্তে প্রচুর মানুষজন কিন্তু এখানে আসছে। দেখুন তো এই সম্পূর্ণ মাঠ কিন্তু, এই ঈদগাহ মাঠ কিন্তু ভরে যাবে মানুষে, মানে হাজার হাজার মানুষের সমাগম। তো বিদেশে আসলে এতগুলো মানুষ একসঙ্গে নামাজ আদায় করা এটা অনেক মানে সৌভাগ্যের ব্যাপার। বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের বিভিন্ন সংস্কৃতির মানুষ কিন্তু এখানে রয়েছে। তো সবাই আমরা মিলেমিশে কিন্তু আজকের এই ঈদের নামাজ এখানে আদায় করব। আর এটা হচ্ছে আমার মানে প্রবাসে সেকেন্ড ঈদ। এর আগে ঈদুল ফিতর আদায় করেছিলাম, আর এটা হচ্ছে ঈদুল আজহা। এই যে একটু আগেও আমরা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে Ajman museum, Ajman fort museum. আর ঠিক তার পাশে হচ্ছে এই ঈদগাহ ময়দান, আর এ পাশে হচ্ছে বাস টার্মিনাল। এই যে এটা হচ্ছে আজমানের সেন্ট্রাল বাস টার্মিনাল।
وصحبه أجمعين ومن اتبع سبيله وسار على هديه إلى يوم الدين. أما بعد، فأوصيكم عباد الله ونفسي بتقوى الله القائل: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
হুম। লাগাতার করিনি, একটা শর্ট হয়ে গেছে অলরেডি।
বৈশাখ।
হুম।
আমি করতাই না ভিডিও আমার।
তো বন্ধুরা, আমাদের নামাজ কিন্তু শেষ। এখন আমরা বাড়ির পথে রওনা হব, বাসার দিকে যাব। আর অনেক রান্নাবান্না হয়েছে, আমরা রান্নাবান্না কিন্তু অনেক ভোর থেকে করে রেখেছিলাম। তো প্রচুর খাওয়া দাওয়া হবে। আর চলুন যাওয়া যাক। হাজার হাজার মানুষের সমাগম, যে সব লোকাল যে বাসগুলা সবগুলাই কিন্তু চালু রয়েছে আজকের, আরও এক্সট্রা বাসও দেওয়া হয়েছে। তো এইদিকে হচ্ছে আমাদের বাসা কারামা স্ট্রিট। তো আমরা এদিক দিয়ে আমাদের একটা ফ্লাইওভার রয়েছে, তো ফ্লাইওভার পার হয়ে দেন আমরা রাস্তা ক্রস করে বাসার দিকে চলে যাব। তো এই যে সেই ফ্লাইওভারটা, তো এই ফ্লাইওভার পার হয়ে কিন্তু আমাদের বাসা যেতে হবে, মানে এটা ক্রস করতে হবে। তো চলুন ফ্লাইওভারে উঠি।
কি হলো? ও আচ্ছা আচ্ছা। তো আমার সঙ্গীরা কিন্তু ফ্লাইওভার উঠে যাচ্ছে না, তারা একটু ঘুরে যেতে চাচ্ছে, তো সেটাই যাই। তো এই সামনে এটা হচ্ছে শেখ হুমায়ুদ বিন রশিদ আল নোয়াইমি স্ট্রিট, আর তার ডান হাতে হচ্ছে আমাদেরটা কারামা স্ট্রিট। আর এটা হচ্ছে লুলু সেন্ট্রাল পয়েন্ট, এখানে কেম ট্রেডিং একটা মল রয়েছে। না, এটা হচ্ছে সেন্ট্রাল মূলত, মানে সব Ajman এর সবগুলো রাস্তার সঙ্গে কিন্তু এখানে মানে লিঙ্ক রোড রয়েছে। তো বন্ধুরা আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এটা হচ্ছে লুলু মানে সেন্টার আর কি। আর আমার সঙ্গে রয়েছে দোলা ভাই, আর রয়েছে নাসিরুদ্দিন খান।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
তো এই যে এখানে যে লিঙ্ক রোডটা, এটা ক্রস করে আমরা চলে যাব আমাদের কারামা স্ট্রিট। এই যে এই জায়গাটা, এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম থাকে, যেহেতু আজকে ঈদের দিন এই জন্য মানুষ খুব কম। আর আজকে তো অলমোস্ট মানে সব মার্কেটগুলো এখন বন্ধ, মানে বিকালে এগুলো আবার ওপেন হবে।
জুলাই বুঝাই দিতেছে দেখ তোরা।
তো এই সিগন্যাল আছে এখানে, সিগন্যাল আমরা কোনোভাবে ভাইলেন্স করতে চাই না, লোকজন পার হচ্ছে বাট আমরা হব না। এখানে রেড সিগন্যাল দেখাচ্ছে, এটা গ্রিন হলে তারপরে আমরা এখান থেকে পার হতে পারবো। এই যে সিগন্যাল দিয়েছে অলরেডি, এখনই ছেড়ে দিবে। এই যে গ্রিন সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে, এখন আমরা যেতে পারবো।
কাম যত যত তোমার।
এই যে আমাদের এই ক্রসিংটা পার হতে হবে। তো এইখানেও কিন্তু রেড সিগন্যাল রয়েছে। তো এটা 30 সেকেন্ড অলমোস্ট, 30 সেকেন্ড পরে কিন্তু এটা গ্রিন হয়ে যাবে, তখন আমরা রাস্তা পার হতে পারবো। ওয়েটিংয়ে আছি। এই যে সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা এখন রাস্তা পার হব। আজকে কিন্তু রাস্তা অলমোস্ট ফাঁকা, তারপরও কিন্তু এখানে কেউ সিগন্যাল ভায়োলেন্স করে না, সবাই সিগন্যাল মেনেই কিন্তু সবাই রাস্তা পারাপার হয়।
ঈদ আসে ঈদ যায়, তবে আমরা প্রবাসীরা এ প্রবাসের মাটিতে থেকে যাই। দিন যায়, মাস যায়, বছর যায়, তবে আমরা প্রবাসীরা এ প্রবাসীতে থেকে যাই। অনেক দুঃখ কষ্ট বুকে নিয়ে এ প্রবাসের মাটিতে আসি শুধুমাত্র একটু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। হাজার কষ্ট বুকে নিয়েও দেশের জন্য আমরা এই পরিশ্রম করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমার সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক।
তো বন্ধুরা আমরা আমাদের বাসায় চলে এসেছি। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।